17 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলরের বিরুদ্ধে এক প্রতিবন্ধী যুবককে মারধর করার অভিযোগ উঠল। কুলটি থানায় অভিযোগ দায়ের করে প্রতিবন্ধী যুবক। জানা যায়, আসানসোল পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহরা লালবাজার বসুমতী মন্দির সংলগ্ন গ্রামের বাসিন্দা প্রেমদাস নামের এক যুবককে মারধর করে। যদিও অভিযোগ অস্বীকার করেন বিজেপি কাউন্সিলর লালন মেহরা। জানা যায়, প্রতিবন্ধী প্রেম দাসের বাড়িতে 3 দিন থেকে বিদ্যুৎ না থাকার কারণে সে বিষয়টি স্থানীয় কাউন্সিলর লালন মেহরাকে ফোনের মাধ্যমে জানান এবং রাতে কাউন্সিলরের সাথে বচসা হয় প্রেম দাসের। এরপর রবিবার দিন প্রেম দাসকে মারধর করা হয় বলে অভিযোগ উঠে কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগকারীরা জানান, অকারণে লালন মেহরা সহ তার দলবল প্রেম দাসকে মারধর করে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয় কুলটি থানায়। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি কাউন্সিলর লালন মেহরা। তিনি বলেন, পরশুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএল এর বড় শেড রয়েছে, সেই শেডটা বিসিসিএল এর বিদ্যুতের তারের ওপর পড়ে যায়। যদিও আমি নিজের উদ্যোগ নিয়ে পৌর নিগমের ট্রাক্টর জেসিবি নিয়ে সেই জায়গাটি পরিষ্কার করে বিসিসিএলকে বিষয়টি নিয়ে জানিয়েছি। উল্টো ওই প্রেম দাস নামক যুবক আমাকে গালিগালাজ করে, গুলি করারও হুমকি দেয়। আমিও অভিযোগ দায়ের করব। বিসিসিএল এর বিদ্যুৎ থাকবে না, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে কাউন্সিলর কি করবে? কাউন্সিলরের যা কাজ সেটা আমি করেছি, জায়গাটি পরিষ্কার করেছি, বিসিসিএলকে বিদ্যুতের সমস্যাটি নিয়ে জানিয়েছি। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কি হয়েছিল?
আমার এটা হয়েছিল, এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে, কদিন আগে তো আমার তিন দিকে বাড়িতে লাইন ছিল না, ঠিক আছে, লাইন, বিজলি লাইন। তা আমি কালকে রাতে লালন মেহরা কাউন্সিলর 7 নম্বর ওয়ার্ড, ওকে ফোন করে জানিয়েছিলাম। তো আমাকে বলে ঠিক আছে, ও কিছু হবে না, আনাপ সানাপ বলে ফোনটা কেটে দিয়েছে। আর প্লাস আজকে 11টা 12টা নাগাদ আমাকে খুঁজে পড়ে বাড়িতে গিয়েছিল, প্লাস খুঁজে পড়ে আমাকে মেরেছে, 10-12 জন ছিল আজ, ঠিক আছে। বাস ওটাই জানা আমি কুলটি থানা
10-12 জনের মধ্যে কি লালন মেহরা ছিল?
লালন মেহরা ছিল, ওর সঙ্গে একটা কালো পাটা লোক থাকে, পাতলা করে ও ছিল, প্লাস লাল বাজারে দু তিন চার লোক ছিল, ওরা ছিল। নামটা আমি একদম লাল মেহরা মেরেছে আমাকে।
লালন মেহরা কি মারধর করেছে?
আমি বলছি, আমি এটাই একটি ছিল কি আমার বাড়িতে লাইন ছিল না, আমি গোল করে বলেছি, স্যার আমার বাড়িতে লাইন নেই। ও আমাকে আজকে খুঁজে আমাকে মারিয়েছে, বলে কালকে থেকে আনার বলছে, গাল দিই নাই আমি, গালাগালি করি নাই, কি আনসার বলেছি।
তুমি গালাগালি করো?
আজকে কী হয়েছে, আমাকে দুপুর থেকে সকাল থেকে খুঁজে বেরিয়েছে, 12টার সময় আমাকে পাইছে, আমাকে পুরো প্রথমে ধরে আমাকে পুরো পুরো বেজোড় মেরেছে।
তুমি কি হ্যান্ডিক্যাপ?
একদম হ্যান্ডিক্যাপ। প্লাস ওর সঙ্গে 10 থেকে 12 জন ছিল, প্লাস আমার পাড়াকার লোক ছিল ওখানে, ওরা কেউ বাঁচাতে আসে নাই, ঠিক আছে। দু তিনজন পাড়াকার লোক ছিল, ওরা কেউ বাঁচাতে আসে না, প্লাস ওরে সাথ দিচ্ছিল, নামটা আমি বলবো না, বাস।
তুমি কি অভিযোগ করলে?
আমি বললাম।
তুমি কি থানায় লিখিত অভিযোগ দিলে?
থানা আমি লিখেছি, এটাই দিয়েছি আমি, কি আমার সঙ্গে এরকম ঘটনা হয়েছে। আমার একটাই আছে কি আমি কাউন্সিলরকে বলছি কালকে রাত্রে, আজকে আমাকে মারধর করেছে। এ হচ্ছে বিজেপি কাউন্সিলর লালন মেহরা, 17 নম্বর ওয়ার্ড।
গ্রামে কারেন্ট নেই, বৃষ্টির প্রচুর প্রভাবে আমাদের কলিয়ারির দেওয়ালটা পুরো পড়ে গেছে পোলগুলোর ওপরে। তো কাল অবধি পরিষ্কার করা হয়েছে, তো কোয়ার্টার লাইন চালু হয়েছে, 4 নম্বর লাইনও চালু হয়েছে। তো আমাদের গ্রামে যে ভিলেজ পারপাস লাইনটা ওটা চালু হয়নি। তো এই ছেলেটার নাম হলো প্রেম দাস, এ আমাদের লালবাজার বসুমতী মন্দিরে থাকে। তো এ হয়ে গেছে কি, এ কাউন্সিলরকে জানিয়েছে দাদা যে গোটায় লাইন জ্বলছে, খালি আমাদের গ্রামের লাইনটা নেই, আমরা গরিব, একটু লাইনটার ব্যবস্থা করে দিন। তো এই নিয়ে কথা কাটাকাটি হতে হতে, ঠিক আছে, ফোন রাত্রে কেটে দেওয়া হয়। সকালবেলায় এরা 10-12 জন মিলে এর ঘর যায়, যেখানে এর মা বলেছে প্রেম নেই বাড়িতে। পরে কি হয়, লাস্টে ওর খোঁজ চারিদিকে ছেলে দৌড়িয়ে পদে ওকে খোঁজ করে পদে মাঝিপাড়ায় বিন্দু ধাওড়ায় পাওয়া যায় লালবাজারে। তাকে যে পদে 7-10 জন 12 জন মিলে পুরো মারা হয়।
এখানে কি কাউন্সিলর উপস্থিত ছিল?
কাউন্সিলর উপস্থিত ছিল, এমনকি এই কল করেছিল একটা বন্ধুকে, সে রেকর্ডিংটা দিচ্ছে যে মারছে, বলেছে যে আর্মস কেসে তোকে কুলটি থানায় ঢুকিয়ে দেবো।
মানে
হ্যাঁ, কোলিয়ারির লাইন আমাদের ভিলেজ পাশপাশ একটা ট্রান্সফর্মার আছে, এটা আমাদের পুরো গ্রামটা চলে। আর কোয়ার্টার দিকে দুটো কোয়ার্টার দুটো ট্রান্সফর্মার আছে।
থানায় এটা অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করেছি।
কি কি মানে কি চাইছেন এখন আপনারা?
চাইছি পুলিশ নিজের অ্যাকশন নেক, যে বন্ধ করুক। বিজেপি যে গুন্ডামিটা চালু করেছে, যেহেতু ওদের কাউন্সিলর এমএলএ হিসাবে সে গুন্ডামিটা বন্ধ করা হোক। প্রতিক্রিয়া ও তো বরাবর গুন্ডা ছিলই, আজকে নতুন কি দেখব? ঠিক আছে, এখন শাসক দলে এসছে, আমাদের কাউন্সিলর হয়েছে, তখন গুন্ডামিটা বেড়ে গেছে একটু।
কি নাম আপনার?
অভিষেক তন্তুবাই, 17 নম্বর ward youth president of TMC.
যার নামে অভিযোগ, উনি কোন দলের?
উনি বিজেপির কাউন্সিলর, আমাদের 17 নম্বর ওয়ার্ড।
অভিযোগ করেছে সব অভিযোগ তো মিথ্যা আছে। ঘটনাটা আপনাকে বলছি কি পরশু দিন প্রচুর বৃষ্টি হয়েছে, এই সবাই জানেন, পুরা আমাদের আসানসোল এলাকা অন্য জায়গায় এলাকাতে যেভাবে বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএলের বড় শেড আছে, ওই শেড পরশু দিন রাতের বেলা পড়ে গেছে শেড। এবার শেডটা ইলেকট্রিক তারের উপর, বিসিসিএল ইলেকট্রিক তারের উপরে পড়েছে, ঠিক আছে। এবার ধরুন কি ওই কাজ তো বিসিসিএলের কাজ, তাও আমি নিজের উদ্যোগ নিয়ে বিসিসিএল কর্পোরেশন থেকে আপনার জেসিবি এনে, তারপরে ট্র্যাক্টর এনে যত এখানে ইট পাথর বালি পড়েছিল সবাইকে তোলা করালাম। এবার বিসিসিএল ইঞ্জিনিয়ারকে ফোন করে ডাকলাম, ডেকে তারপরে ওরা যে তারগুলো আছে পোল পড়েছিল পোলটা ঠিক করছে, ঠিক করার সত্ত্বেও এবার আজকে ইলেকট্রিক লাইনটা ঠিক করবে। এবার ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা 10:30 11টার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা কাউন্সিলর বলছেন? আমি হ্যাঁ ভাই বলো। বলো মাধবচন্দ্র, মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো কাউন্সিলর হয়ে, আমাদের বিসিসিএলের লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো কি বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএলকে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে কি বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব।
এই ঘটনা হয়েছে। আজকে সকালে ওর বাবাকে গিয়ে বলতে গেলাম বাড়িতে, বাড়ি থেকে ওর বাবাকে বলে আমি আসছিলাম কি তুমি সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে আসবে আমার কাছে। এবার আমি আসছিলাম, তখনই আবার ফোন করেছে, আবার ফোন করে গালাগালি দিয়েছে আমাকে, আর বলছে কি আমি এইখানে আসি, তুমি আসো। ওইখানে গিয়েছি, ওকে ওই বলেছি কথা কি তুমি গালাগালাজ কাকে দিয়েছো, আর তুমি যে গুলি করবে আর্মসটা কোথা আছে, এই কথা হয়েছে, আর কিছু নেই।
তোমার কয়েকজন লোক মিলে তুমি ওকে মারধর করোনি?
একদম না, সব মিথ্যা ঘটনা, সব মিথ্যা সাজানো ঘটনা আছে, কেউ মারধর করে না, ঠিক আছে? আর মারধর করতে যাবো কেন ওকে? আমরা এটাই বলেছি তোর আর্মস কটা আছে, আর্মসটা বের কর। আর আমি জানি ধরুন কি কিছু টিম, কিছু লোক আছে অ্যান্টি সোশ্যাল লোক, যে ওর সঙ্গে জড়িত আছে, কালকে যদি আমার উপর কোনো ঘটনা হয় ওদেরকে নাম দিয়ে আমিও যাচ্ছি একটা কমপ্লেন করতে।
তারা কি টিএমসি করে মনে করছেন?
সে কি পার্টি করে আমি বলবো না, ঠিক আছে, কিন্তু আমি জানি কারা আছে।
আপনি কি অভিযোগ দায়ের করবেন?
একদম অভিযোগ দায়ের করবো আমি। আর্মসটা বের করতে হবে। ধরুন কি কাল আমার উপরে অ্যাটাক হবে, তার দায় কে নিবে? এ তো সাজানো ঘটনা আমার উপর করছে। বিসিসিএল লাইন যাবে, তারপরে প্রাকৃতিক যে ঘটনা হয়েছে, উদ্যোগ হয়েছে, তাতে আমার তো কাউন্সিলর কী করবে? কাউন্সিলর কিছু করার নাই। আমার যেটা করানো ছিল সেটা আমি করেছি। জেসিবি আনিয়ে, ট্র্যাক্টর আনিয়ে, যত ওইখানে ইয়ে পড়েছিল সব সাফাই করিয়েছি, বিসিসিএলকে ডেকে।